জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষে যারা ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের মে মাসের তিন তারিখে পরীক্ষা, যেমনটি রুটিন তোমাদেরকে বলা হয়েছে বা যেভাবে সার্কুলারে বলা হয়েছে। আমাদের অনলাইন ব্যাচের ক্লাস প্ল্যানটা একটু তোমাদের কাছে প্রেজেন্ট করছি। আমাদের খুবই অল্প সময় হাতে রয়েছে, একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য আমাদের ক্লাস প্ল্যানটা একটু দেখাই তোমাদের। সেটা হচ্ছে প্রথমত আমাদের ক্লাসে বা প্রতিদিনের ক্লাসে আমরা গ্রামার টপিকগুলো আলোচনা করি, সাথে সাথে আমরা যে মুখস্থ পার্ট রয়েছে, যে আইটেমগুলোকে গ্রামার আইটেম বলা যায় না, মূলত মুখস্থ পার্ট, সেই মুখস্থ পার্টের উপর আমাদের প্রতিদিন পড়া দেওয়া থাকে, সাজেশনস দেওয়া থাকে এবং তার উপর পরীক্ষা নেওয়া হয়। আমরা যদি প্রথম ক্লাসটার কথা একটু দেখি, প্রথম ক্লাসে হচ্ছে আমরা যেমন পার্টস অফ স্পিচ নিয়ে আলোচনা করব। পার্টস অফ স্পিচ আমাদের আলোচ্য বিষয়, যেখানে পার্টস অফ স্পিচের বেসিক আলোচনা করা হবে, প্লাস পার্টস অফ স্পিচের ক্লাসিফিকেশন আলোচনা করা হবে, অর্থাৎ নাউন কত প্রকার, তোমার অ্যাডজেক্টিভের প্রকারভেদ, যেখানে যা প্রয়োজন। মূলত আমরা এখানে শেষ মুহূর্তের প্রস্তুতি নিচ্ছি, অর্থাৎ একেবারে প্রিসাইসলি যা পড়তে হবে জাস্ট সেটুকুই তোমাদেরকে পড়ানো হবে এবং যা পরীক্ষা আসার মতো। এক কথা হচ্ছে তোমাদের ফুল কোর্সটি কমপ্লিট করে দেওয়া হবে ইনশাল্লাহ। আচ্ছা, তো প্রথম ক্লাসে ধরো parts of speech plus basic classification নিয়ে পড়ানো হবে, প্লাস এই যে সূত্রগুলো পড়ানোর সাথে সাথে সাজেশনসটা তোমাদেরকে দেওয়া হবে। তারপর মুখস্থ পার্ট, মুখস্থ পার্ট হচ্ছে গ্রুপে আমি প্রতিদিন তোমাদেরকে করে সাজেশনস দিয়ে থাকি। তো সাজেশনসগুলো আমি তোমাদেরকে পিডিএফ অথবা ছবি আকারে গ্রুপেই দেওয়া থাকবে, আমাদের ফেসবুক যে গ্রুপ থাকবে সেই গ্রুপেই ছবি অথবা পিডিএফ এ সাজেশন দেওয়া থাকবে। সেগুলো তোমরা প্রতিদিনের পড়া প্রতিদিন কমপ্লিট করে রাখবে। যে প্রতিদিন যে সকল বিষয়ের পড়া থাকবে, যেমন নাম্বার অর্থাৎ সিঙ্গুলার প্লুরাল, এই যে বিষয়গুলো, এগুলো কিছু মুখস্থর ব্যাপার রয়েছে। তারপর জেন্ডার অর্থাৎ লিঙ্গ, ম্যাসকুলিন, ফেমিনিন, নিউটার, তারপর হচ্ছে তোমার যে কমন নাউন রয়েছে, কমন জেন্ডার রয়েছে, সেই জেন্ডার যে তোমার বিভিন্ন রকমের প্রকারভেদ রয়েছে, এগুলো মুখস্থর কিছু ব্যাপার থাকে। তারপর হচ্ছে তোমার প্রিপোজিশন, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এগুলো মুখস্থর ব্যাপার। ইডিয়মস অ্যান্ড ফ্রেজ মানে বাগধারা যেগুলো ইংরেজিতে আছে সেগুলো মুখস্থর ব্যাপার। Synonym, antonym, spelling, proverbs, translation, এই যে টপিকগুলো আছে, এই টপিকগুলো দেখো একটু মুখস্থ আইটেম। এই মুখস্থ আইটেম টপিকগুলো আমি তোমাদেরকে প্রতিদিন তোমাদেরকে যে প্রতিদিন যে ক্লাস রয়েছে সেই ক্লাসের জন্য আমি পড়া দিয়ে দেবো, অর্থাৎ পিডিএফ বা ছবিতে আমি সাজেশন দিয়ে দেবো, সেগুলো সবাই পড়ে মুখস্থ করে নেবে। তার পরবর্তী ক্লাসে অর্থাৎ যেমন মনে করো প্রথম ক্লাসে আমি যে পড়াগুলো দিলাম, এখান থেকে একটা সাজেশনস দিব, আমি প্রত্যেকটি আইটেমের উপর আমি সাজেশনস দিব, সেই সাজেশনসটা তোমরা কমপ্লিট করে রাখবে। দ্বিতীয় ক্লাসে সেটার উপর আগে একটা পরীক্ষা হবে, মানে যতটুকু পড়া তোমাকে দেওয়া হয়েছে বা যতটুকু সাজেশনস তোমাকে দেওয়া হয়েছে। তো এখান থেকে ধরো নাম্বার থেকে আমি ধরো দশটা প্রশ্ন তোমাকে দিলাম, জেন্ডার থেকে দশটা বা পনেরোটা যেটা দরকার হয়, preposition, idioms and phrase, synonym, antonym, spelling, proverbs, translation, এগুলো প্রত্যেকটি আইটেম থেকে আমি কিছু অংশ তোমাকে পড়া দিয়ে দিলাম বা সাজেশনস দিয়ে দিলাম, সেটা তুমি কমপ্লিট করে রাখলে পরবর্তী ক্লাসে তোমার এটার উপর পরীক্ষা হলো। তো এভাবে করে আমরা দ্বিতীয় ক্লাসে যখন চলে যাব বা দ্বিতীয় লেকচারে যখন চলে যাব, দ্বিতীয় ক্লাসে আমরা আলোচনা করব identification of parts of speech. অর্থাৎ তোমাদের প্রচুর প্রশ্ন আসে যে এটা কোন প্রকার পার্টস অফ স্পিচ, একটা শব্দকে আন্ডারলাইন করে দেওয়া থাকে, তারপরে ওই আন্ডারলাইন করা শব্দটিকে বলা হয়ে থাকে কোন প্রকার পার্টস অফ স্পিচ। তো আমরা প্রত্যেকটি পার্টস অফ স্পিচের এগুলো আমরা শিখব। তারপর হচ্ছে formation of parts of speech, অর্থাৎ পার্টস অফ স্পিচ গঠন করা, একটা পার্টস অফ স্পিচ থেকে আরেকটা পার্টস অফ স্পিচে নেওয়া, যেমন নাউন থেকে অ্যাডজেক্টিভ বা ভার্ব, এগুলো থেকে প্রচুর প্রশ্ন আসে। সেটা তোমরা আমার বিগত যে সাজেশনের ক্লাস তোমাদেরকে দিয়েছি সেখানে নিশ্চয়ই দেখেছো। আর তারপরে ধরো আবার একটা যে প্রথম ক্লাসে যেমন পড়া দিয়েছিলাম, দ্বিতীয় ক্লাসে আবার সেরকম এই মুখস্থ পাঠের আইটেম আইটেমের উপর আমি তোমাদেরকে সাজেশনস ভিত্তিক পড়া দিব, সেটা কমপ্লিট করে আবার তৃতীয় ক্লাসে তোমরা সেটার উপর আগে একটা পরীক্ষা দেবে মুখস্থ পার্টের। আর গ্রামার পার্টটা আলাদা করে তোমাকে পড়াবোই, তাই তো? আচ্ছা, তেমন যেমন তৃতীয় তৃতীয় ক্লাসে আমরা পার্টস অফ স্পিচের ইম্পর্ট্যান্ট যে রুলসগুলো সেটা আলোচনা করব। তিন ক্লাসে আমাদের পার্টস অফ স্পিচের সবগুলো শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। গ্রামার, তারপর হচ্ছে চতুর্থ ক্লাসে গ্রামার টপিক আমরা মোডাল নিয়ে আলোচনা করব, কেননা মোডাল থেকে আমাদের প্রশ্ন হয়। আর তারপরে মুখস্থ পার্ট অ্যাজ ইউজুয়াল আমি প্রতিদিন তোমাদেরকে সাজেশনস দিব, সেই সাজেশনস তোমরা মুখস্থ করবে এবং আশা করি এই সাজেশনস থেকেই আমরা কমন পেয়ে যাব ইনশাল্লাহ। কারণ আমি তোমাদেরকে খুব বেছে বেছে খুবই কি বলে যে প্রুডেন্টলি আমি তোমাদেরকে সাজেশনসগুলো সাজিয়েছি ইনশাল্লাহ, তো সেগুলো আমরা আশা করি কমন পেয়ে যাব। তারপরে পঞ্চম ক্লাসে আমরা চেঞ্জিং সেন্টেন্স নিয়ে আলোচনা করব। চেঞ্জিং সেন্টেন্সের যে অর্থ অনুসারে চেঞ্জিং সেন্টেন্স সেটা আলোচনা করব। গ্রামার তোমাকে টপিক কমপ্লিট করে দেবে ইনশাল্লাহ। প্রায় আমাদের প্রতিটি লাইভ ক্লাস কমপক্ষে দেড় ঘন্টা তো হবেই, দুই ঘন্টাও অনেক সময় টপিকের উপর ভিত্তি করে লেগে যায়। তো সেটা আমি তোমাদের দীর্ঘক্ষণ করে তোমাদেরকে পড়ানোর চেষ্টা করি, যাতে করে তোমাদের কোনো কনফিউশন না থাকে বা কোনো টপিক বাদ না রয়ে যায়। তারপরে ষষ্ঠ ক্লাসে আমরা চেঞ্জিং সেন্টেন্সের ভয়েস নিয়ে ভয়েসটা শেষ করবো এক ক্লাসে, আশা করি ইনশাল্লাহ হয়ে যাবে। তারপরে সপ্তম ক্লাসে আমরা ডিগ্রি নিয়ে আলোচনা করব। প্রতি ক্লাসে মুখস্থ পার্টের যে সাজেশন সেটা তো থাকছেই। অষ্টম ক্লাসে আমরা চেঞ্জিং সেন্টেন্স নিয়ে আলোচনা করব, যেখানে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড। আর নবম ক্লাসে আমরা সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড নিয়ে আরও একটি ক্লাস করব, অর্থাৎ দুটি ক্লাসে আমাদের চেঞ্জিং সেন্টেন্স শেষ হয়ে যাবে ইনশাল্লাহ, মানে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড শেষ হয়ে যাবে। টোটাল পাঁচটি ক্লাস লাগবে তোমার চেঞ্জিং সেন্টেন্স কমপ্লিট করতে। এরপর আসো তোমার grammar topic right form of verbs, এখান থেকে বেশ কয়েকটি লেকচার আছে। ক্লাস এগারো নম্বরে, বারো নম্বরে আমরা তিনটি লেকচারে আমরা রাইট ফর্ম অফ ভার্বস শেষ করব, কারণ রাইট ফর্ম অফ ভার্বস থেকে প্রচুর প্রশ্ন তোমাদের হয়ে থাকে। আচ্ছা, এরপরে তেরো নম্বর ক্লাসে আমরা আর্টিকেল নিয়ে আলোচনা করবো, আর্টিকেল আমাদের শেষ করবো, টপিক টার্গেট। চোদ্দ নম্বর ক্লাসে আমাদের ন্যারেশন, পনেরো নম্বর ক্লাসে আমাদের কারেকশন, কমপ্লিটিং সেন্টেন্স এবং ফিলিং ইন the gaps. দেখো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের correction, completing, filling in the gaps এগুলো মূলত কোনো মৌলিক আইটেম নয়, এগুলো হচ্ছে বেসিক যে গ্রামার বা উপরের যে গ্রামারগুলো আমি তোমাদেরকে পড়াইছি বা পড়ালাম সেই গ্রামার থেকে মূলত শূন্যস্থানগুলো আসে। তো এই correction, completing sentence, filling in the gaps এই তিনটা আইটেম এটা আলাদা কোনো আইটেম নয়, এটা হচ্ছে উপরের যে গ্রামারগুলো রয়েছে সেই গ্রামারগুলো থেকে তোমাকে এই প্রশ্নগুলো correction, completing sentence, filling in the গ্যাপসের আঙ্কিকে করা হয়ে থাকে। তারপরে আমাদের ষোলো নম্বর ক্লাসে আমরা ওইভাবে যে correction, completing sentence, filling in the গ্যাপসের নিয়ে আলোচনা করব। এইভাবে করে করে আমরা জাস্ট বিশটি ক্লাসের মধ্যে আমাদের কোর্সটি কমপ্লিট হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের পঁচিশে মার্চ থেকে ক্লাস শুরু হচ্ছে। তোমাদের হচ্ছে তিন তারিখে পরীক্ষা। তোমরা যারা পঁচিশ মার্চের পরে ক্লাসটি দেখছো হয়তো দু একটি ক্লাস তখন হয়ে গিয়েছে। আর যারা এখনো পর্যন্ত তোমরা অনলাইন ব্যাচে ভর্তি হওনি, তোমরা অতি সত্বর খুবই দ্রুত যোগাযোগ করো zero one eight four three eight five two three six one এই নম্বরে। শেষ মুহূর্তে তোমাদের প্রস্তুতির জন্য তোমাদের মানে অর্থনৈতিক অবস্থা বা আর্থিক অবস্থা বিবেচনা করে, মানে তোমাদের সাশ্রয়ের ব্যাপারটা বিবেচনা বিবেচনা করে আমি তোমাদেরকে দুইশত পঞ্চাশ টাকায় এই কোর্সটি কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করছি করছি ইনশাল্লাহ। অর্থাৎ ব্যাচে ভর্তি হলে তুমি দুইশত পঞ্চাশ টাকা দিয়ে ভর্তি হতে পারবে। Zero one eight four three eight five two three six one এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে আমার সাথে এখনই এস এম এস করো এবং তুমি দ্রুত ভর্তি হয়ে যাও এবং তুমি তোমার ক্লাসে জয়েন করো। এবং এই যে কটা দিন আছে এই কটা দিনে তুমি ইংলিশ বিষয়ে যারা বিজ্ঞান গ্রুপ, মানবিক গ্রুপ বা ব্যবসায়িক গ্রুপ, সকল গ্রুপের শিক্ষার্থীরা তোমরা এই ব্যাচে ভর্তি হতে পারো। কারণ তোমাদেরকে জানতে হবে যে তোমাদের বাংলা, ইংরেজি এবং জিকে এই তিনটি সাবজেক্ট তোমাদের কিন্তু একই সিলেবাস, সকলের একই কোশ্চেন প্যাটার্ন। কাজেই এই তিনটি সাবজেক্টে তোমরা গ্রুপের কোনো বিভাজন নেই। তাই এই তিনটি সাবজেক্টের আমি শুধু ইংরেজি পড়াই। আমি চেষ্টা করব পাশাপাশি তোমাদেরকে সাধারণ জ্ঞান এবং বাংলার কিছু মডেল টেস্ট নেওয়ার জন্য, যাতে করে আমি তোমাদেরকে কিছুটা হেল্প করতে পারি। সো সেটা হচ্ছে বোনাস ব্যাপার ইংলিশের পাশাপাশি। আমাদের এই বিশটি ক্লাস শেষের পর আমরা দশটি মডেল টেস্ট নিব জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার আঙ্গিকে, তো সেগুলো হবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সময় ক্ষেপণ না করে এখনই অনলাইন ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। আশা করি তোমাদের ক্লাসটি ভালো লেগেছে। তোমরা যদি এই ক্লাসটিকে একটু ছড়িয়ে দাও, একটু শেয়ার করে দাও, অনেকেই হয়তো কানেক্টেড হবে, আমিও উপকৃত হব, অনুপ্রাণিত হব। তাই সকলের কাছে রিকোয়েস্ট, একটু শেয়ার করে দিও। আর তোমরা একটু কমেন্টে তোমাদের মতামত জানিয়ে দিলে খুবই ভালো লাগবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।